আমরা সব ছোট ছোট মানুষেরা মিলে হঠাৎ করে আজকে নিজেদের উদ্যোগ নিয়ে এই যে যে কাজটা করেছি, এটার জন্য এখন নিজের কাছেও শান্তি লাগছে। আসলে কিছু কিছু কাজ আছে এটা করলে অনেক বেশি শান্তি লাগে, আর আশেপাশেও যদি কেউ এরকম কাজ করে দেখেও কিন্তু শান্তি লাগে। আর আমাদের যশোরে কত বেশি গরম এটা তো আমরা সবাই বুঝতেই পারছি, একদম রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রার। আর এই প্রচণ্ড গরমে আপনি যদি কাউকে এক গ্লাস শরবত বলেন বা একটা ঠান্ডা পানি বলেন বা একটা স্যালাইন বলেন বা গ্লুকোজ বলেন, যাই দিবেন না কেন, এটা যে কত বড় ভালো কাজ, এটা আসলে যে আমি করেছি বলে বলছি এমনটা কিন্তু না। আশেপাশে অনেকেই করছে, অনেকের ভিডিও দেখেই কিন্তু আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছিলাম। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর যারা যারা যশোরিয়ান আছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে এটা তো আপনারা শুরুতেই বুঝে গিয়েছেন। আর এই যে দেখেন আমি বের হয়ে এই গরমের ভেতর একদম সোজা চলে গেলাম রিক্সা নিয়ে বঙ্গবাজারে। আর বঙ্গবাজার থেকে নিয়ে নিলাম গ্লুকোজ। এখানে আমি সাত বক্স গ্লুকোজ নিয়েছি, যেটার ভেতরে ছিল দুইশো দশ পিস। তারপরে ওইটা নিয়ে চলে গিয়েছিলাম শাম্মী আপুর বাসায়। ওখান থেকে আমি আর শাম্মী আপু এখন বের হয়ে যাব। আর বের হয়ে সোজা চলে যাব হচ্ছে আড্ডাখানায়। যেহেতু আমরা একদম হঠাৎ করেই প্ল্যান করেছি, কোথা থেকে পানি নিব এত কিছু ভাবারও টাইম ছিল না, তো আর কি ভাবলাম যে ঠিক আছে আড্ডাখানা থেকেই পানি নিয়ে নিই। আর আমি রাতের বেলা বলে দিয়েছিলাম, আর রাতের বেলায় পানি সব ফ্রিজে রাখা হয়েছিল। এই যে দেখেন পানিগুলোও নিয়ে নিলাম। যেহেতু দুইশো দশ পিস গ্লুকোজ নিয়েছি, পানিও নিয়েছি দুইশো দশ পিস। এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে হয়তো আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আমি ফার্স্টেই বলেছি একদম হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ করেই উদ্যোগ। আর এখানে দেখেন অন্তু কিছুদিন পরে ইলেকশনে দাঁড়াবে এটাই বলতেছিল। তারপরে এই যে লাবণ্য সুন্দরীও চলে এসেছে। আমি লাবণ্য শাম্মী আপু মিলে চলে যাচ্ছিলাম হচ্ছে এখন কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে বাইকালা মামা আমাদেরকে বলল দড়াটানার দিকে চলেন, দড়াটানার স্টল করা আছে, আপনারা খুব ভালোভাবে দিতে পারবেন। আর এই যে দড়াটানায় চলে আসছি। আর আজকে ছিল মে দিবস, সবাইকে মে দিবসের শুভেচ্ছা। তারপরে এই যে আমরা এসে দেখলাম যে খুব সুন্দর করে স্টল করা আছে। আর এই যে আমরা সব কিছু এখানে রেডি করে নিচ্ছিলাম। আর আমাদের বাইকালা মামা খুব ভালো ছিল, আমাদেরকে অনেক হেল্প করেছে। আমরা যে আসলে অনেক বড় কিছু করেছি এমনটা কিন্তু না, তবে আমরা ছোট ছোট মানুষেরা আমাদের নিজেদের উদ্যোগ নিয়ে যে আমরা এতটুকু করতে পেরেছি এটাতেই আমরা অনেক বেশি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যে আমরাও যেন একসময় এর থেকে আরো অনেক বড় কিছু করতে পারি। আর এইদিকে দেখেন আমরা কিন্তু অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি। অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, পথযাত্রী আমাদের কাছে যেই এসেছে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের পানি স্যালাইন ছিল আমরা কিন্তু চেষ্টা করেছি সবাইকে দিয়ে দেওয়ার। অনেকেই আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছিল যে আমরা কোথা থেকে এসেছি, আর আমরা যখন বললাম যে আমরা কোনো ফাউন্ডেশন থেকে আসিনি, আমরা নিজেরা সবাই স্টুডেন্ট, সবাই ফ্রেন্ডরা মিলে একত্রিত হয়ে সবাই নিজেদের সেভিংস থেকে কিছু অংশ দিয়ে আপনাদেরকে এই উপহারটা দিচ্ছি। মামারা এত বেশি খুশি হলো আর আমাদেরকে এত বেশি দোয়া দিল।
আসলে নিজের কাছে এত বেশি ভালো লাগতেছিল, এটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসলে কয়েকদিন ধরেই দেখছিলাম সবাই ফেসবুকে এরকম ভিডিও করতেছে, সবাই এরকম দিচ্ছে। আমার যে কি পরিমাণে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আসলে একসাথে সবাই না হলে এরকম করা যায় না, মিনিমাম চার পাঁচজন লাগে। তো যাই হোক, শাম্মী আপু হঠাৎ করে আমাকে রাতের বেলা ফোন দিল একদম এগারোটা বাজে, আর সব কিছু আমি একদম একটার ভেতরেই প্ল্যান করে নিয়েছি যে আমরা কখন বেরোবো, কি করব। আমাকে নিশিও অনেক হেল্প করেছে, লাবণ্য অনেক হেল্প করেছে, শাম্মী আপু হেল্প করেছে, আমার আরও একটা বোন আছে। তো আমরা পাঁচজনে মিলেই কিন্তু এই উদ্যোগটা নিয়েছিলাম। আসলে এখন যেদিকে যাব সব দিকেই গরম, বাসার ভেতরেও গরম, কিন্তু আজকে একটু সময়ের জন্য বাহিরে বের হয়ে এই দুপুরবেলা বুঝতে পেরেছি যে বাহিরে কি পরিমাণ তাপ। আর চিন্তা করেন, রিক্সাওয়ালা, ইজিবাইকওয়ালা, ভ্যানওয়ালা মামা সবাই কিন্তু সবসময় শ্রম দিয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি চেষ্টা করি যে তাদের একটুখানি উপহার দেওয়ার কিছু, আমরা কিন্তু চাইলেই পারি। আমি একটা মেয়ে হয়ে যদি এরকম উদ্যোগ নিতে পারি, আমার থেকেও কিন্তু আপনারা চাইলে আরও ভালো উদ্যোগ নিতে পারবেন। ওই যে আমি শুরুতে বললাম না যে কিছু কিছু কাজ করে যে নিজের কাছে এত ভালো লাগে, আর আশেপাশেও যদি কেউ করে তাও কিন্তু অনেক ভালো লাগে। অনেকে আবার আমার ভিডিওতে আজকে কমেন্ট করবেন যে আপু শো অফ করার কি আছে বা কিছু। আমিও কিন্তু কিছু মানুষের ভিডিও দেখে ইন্সপায়ার হয়েই আজকে এই কাজটা করতে পেরেছি। তো আমার ভিডিও দেখেও যদি আপনারা কেউ এরকম উদ্যোগ নেন, আমি তো অনেক বেশি খুশি হব, আর আমাকে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে আমি কিন্তু অনেক ছোট একটা মানুষ, আপনাদের দোয়াই কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমি কিন্তু কখনোই এতদূর আসতে পারতাম না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা কিন্তু আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আরও অনেক ভালো কিছু করতে পারবো। আবার অনেকেই আমাকে নিয়ে অনেক সমালোচনা করেন, অনেক আলোচনা করেন, যাদের সাথে করেন তারা আবার আমাকে বলে দেয়। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, কারোর কাজকে যদি আপনি অ্যাপ্রিসিয়েট করতে না পারেন, তাকে তো ডিমোটিভেট করার কোনো দরকার নাই, তাই না? কার আগে কি ছিল বা কার পেছনে কি ছিল, কার সামনে কি হবে, এত কিছু চিন্তা করে কি কারোর কোনো লাভ হয় বলেন তো? কোনোই কিন্তু লাভ হয় না। তো আমি আপনাদেরকে বলবো যে কেনই বা আপনি এই গোনার অংশীদারি হবেন বলেন? যার জীবন যে যেভাবে নিচ্ছে সেভাবে নিক না, কি সমস্যা? ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে ইগনোর করবেন, এটাই তো একটা গুড ডিসিশন, তাই না? যাই হোক, অনেকগুলা কথাই বলে দিলাম, কথাগুলো আবার সবাই গায়ে টেনে নিয়েন না প্লিজ, কারণ সবার উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাগুলো বলি নাই। কিছু কিছু কথা আমার কানে এসেছে, সেই জন্য আমি আসলে কয়েকটা কথা বললাম। অনেক বেশি কষ্ট পেয়েছি, কারণ যারাই আমাকে নিয়ে সমালোচনা করে তারা আবার আমার কাছের মানুষ, তো এই ব্যাপারটাই আসলে বেশি খারাপ লেগেছে। যাই হোক, কি আর করা, মানুষ তো সবসময় একরকম থাকে না, চেঞ্জ হয়, কিন্তু আমার ভালোবাসার মানুষেরা আপনারা কিন্তু সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই কিছুই করতে পারবো না। এইদিকে আমি কথা বলতে বলতে আমাদের কাজও কিন্তু চলছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে।
আর এইদিকে দেখেন, আমরা আসলে অনেক বেশি টেনশনে ছিলাম যে হঠাৎ করেই প্ল্যান করেছি, হঠাৎ করেই বের হইলাম, কি হবে না হবে। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সব কিছুই কিন্তু অনেক ভালোভাবে হয়েছে। স্বার্থপর এই দুনিয়ায় আমরা আসলে সবসময় নিজেদেরকে নিয়েই চিন্তা করি, নিজেদেরকে নিয়েই ভাবি, কিন্তু এর পাশাপাশি আমাদের সবারই উচিত একটু হলেও অন্য মানুষকে নিয়ে ভাবা, চিন্তা করা। আর মানুষের দোয়া কিন্তু অনেক বড় একটা জিনিস, যেটা আসলে আমাদের সবার জন্যই প্রয়োজন। আমাদের জীবন নিয়ে কতই না অভিযোগ, তাই না? কিন্তু বাহিরে বের হলে বোঝা যায় যে বাহিরের জগৎটা কত বেশি কঠিন। আর আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলবো, এক্সপেকটেশন যত কম রাখা হয় জীবনটা কিন্তু তত বেশি সুন্দর হয়। এটা আমার সাথে হয়, আপনারাও কিন্তু জানাবেন আপনাদের সাথেও হয় কিনা। যাই হোক, এখানে আমরা আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করতে পেরেছি। এই যে দেখেন, স্টলটাও ফাঁকা হয়ে গিয়েছে, একদম সব কিছু শেষ। আর তখন হাতে ছিল তিনটা গ্লুকোজ, এই তিনটাও একজন রিক্সাওয়ালা মামাকে দিয়ে দিয়েছি। তো এই তো পরে লাবণ্য হচ্ছে জুস নিয়ে আসছিল বাসা থেকে, ওইটা একটু একটু করে সবাই খাইলাম। তারপরে আমরা আখের রস খাইতে কোর্টের ওইখানে গেলাম, মানে কোর্টের মোড়ের ওইদিকে। তারপরে এই তো আখের রস খাইলাম সবাই একসাথে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিও কেমন লাগলো, শেয়ার করবেন বেশি বেশি, আর অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও ভালো কিছু যেন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।